কেউ যদি সপ্তাহের ভিতরে ইট দেখে ঈদ তৈরি করতে দিয়ে অথবা ঈদ দেখে তাহলে সেই সপ্তাহের কি তাবিন হবে কি ব্যাখ্যা হবে সেটি জানাবো তো তার আগে যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করেন পাশের বেল আইকন প্রেস করে সাথেই থাকেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু আর আরেকটি শব্দের ব্যাখ্যা নিয়ে শব্দের তাবিন আপনাদের সামনে হাজির হয়েছে সেটি হলো কেউ যদি সপ্তাহের ভিতরে ইট দেখে ঈদ তৈরি করতে দিয়ে কথা বা ঈদ দেখে তাহলে সেই সপ্তাহের কি তাবির হবে কি ব্যাখ্যা হবে সেটি জানাবো তো তার আগে যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করেন পাশের বেল আইকন প্রেস করে সাথেই থাকেন তো সপ্তাহের ভিতর কেউ যদি ঈদ দেখে তাহলে কি হবে আপনি যদি স্বপ্নে ঈদ দেখতে পান তাহলে টাকা পয়সা হাতে আসবে অর্থাৎ অনেক টাকা পয়সা আপনার হাতে আসবে সেটারই কিন্তু এই কথা বলছেন পরবর্তীতে আপনি খুব তাড়াতাড়ি বিদেশ যেতে চলেছেন এবং সেখানে গিয়ে আপনি অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হবেন অর্থাৎ হয়তো বা আপনি প্রবাসে যাবেন বাহিরে যাবেন অচিরেই অথবা আপনি কোনো জেলাতে পারে যার মাধ্যমে আপনার হাতে প্রচুর পরিমাণ আপনার ভালো দিন আসিতে চলেছে অর্থাৎ আপনার খুব ভালো দিন আসবে আপনার সংসার খুব উন্নতি হবে সংসারে খুব ভালো দিক আসবে অর্থাৎ সপ্তাহের ভিতরে ঈদ দেখলে কোনো খারাপ ইঙ্গিতের কথা কিন্তু এখানে বলে নাই প্রথমে বলে দিয়েছেন হাতে অনেক টাকা পয়সা আসিতে চলেছে আপনি খুব তাড়াতাড়ি বিদেশ যেতে চলেছেন সেখানে গিয়ে অনেক অর্থ করে ইনকাম করতে পারবেন তো সবশেষে বলবো এই সমস্ত স্বপ্ন দেখলে অবশ্যই ঢাপিয়ে যাবেন না চিন্তিত হবেন না কারণ এই সমস্ত স্বপ্ন যে একশো পার্সেন্টেজ হয় সত্য হয় তার কিন্তু কোনোই ভিত্তি নাই কারণ আল্লাহ তালাই কিন্তু অর্থ দেওয়া আল্লাহ তালে আপনাকে বিদেশ নিয়ে যাওয়া আল্লাহ তাহলে আপনার সুস্থতা দানকারী তো এই জন্য আল্লাহর উপর ভরসা রাখুন আল্লাহ আলম আল্লাহ তালে ভালো দেন এই সমস্ত স্বপ্ন দেখলে অবশ্যই আল্লাহর কাছে আশ্রয় চাইবেন দুই হাত তুলে আল্লাহর কাছে পড়লে অবশ্যই আল্লাহ রবুল্লা আলমিন খারাপটি থাকলেও আপনার জীবনে কিন্তু ভালোটি দিতে পারেন তো এতক্ষণ আমি আপনাদের সাথে ছিলাম হাফিজ রাহুদ্দিন আলিফ সকলে ভালো থাকুন সুস্থ থাকুন পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আসসালামু আলাইকুম বরহমাতুল্লাহি কবার